নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বেগুনের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। একদম ইউনিক স্টাইলে তৈরি বেগুনের রেসিপিটা ভাত, রুটি হোক বা পরোটা, এমনকি ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপিতে আমি বানাবো মৌরি বেগুন। একদম নিরামিষভাবে এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকে মৌরি বেগুনের রেসিপি। বেগুনের এই রেসিপির জন্য আমি একটা বেশ বড় সাইজের বেগুনকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিলে রান্নার পরে দেখতে বেশ ভালো লাগবে, এই জন্য এরকমভাবে আমি কেটেছি। আপনারা চাইলে গোল গোল শেপ করেও কেটে নিতে পারেন। বেগুনগুলো এইভাবে কেটে নেওয়ার পর এবার আমি এগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট এভাবে রেখে দেবো। ততক্ষণ আমি রান্নার অন্য জোগাড়টা করে নেব। প্রথমেই একটা মশলা করে নিচ্ছি। এই জন্য একটা আমি ছোটো গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মৌরি। মৌরিটাকে আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ভিজিয়ে রাখলে পেস্ট করতে সুবিধা হবে, এই জন্য আমি সামান্য জল দিয়ে মৌরিটাকে ভিজিয়ে রেখেছিলাম। মৌরি ছাড়া আমার লাগবে পোস্ত। আমি এখানে চার চামচ পোস্তকেও ভিজিয়ে রেখেছিলাম। সেই পোস্তটা এবার আমি নিয়ে নিচ্ছি। পোস্ত বাটার আগে যদি এইভাবে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে বাটাটাও খুব সহজ হয় আর বাটাটা খুব স্মুথও হয়। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমেই বেগুনগুলো ভেজে নিচ্ছি। সব বেগুনগুলো একসঙ্গে দিলাম না, আমি দুবারে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো খুব বেশি ভাজবো না, তবে এমনভাবে ভাজবো যাতে বেগুনটা খানিকটা নরম হয়ে যায়। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এই বেগুনগুলো এবার আমি উঠিয়ে নিলাম। এবার বাকি দুটো বেগুনও আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি আর এক চামচ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দেব। ফোড়নে এই রান্নার জন্য আমি দিচ্ছি মৌরি। তবে মৌরিটাকে আমি একটুখানি ক্রাশ করে নিয়েছি বা একটু ভেঙে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা এবার কয়েক সেকেন্ড ভেজে নেব। এইভাবে মৌরিটা তেলের মধ্যে ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ আসবে।
ফোড়নটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে আদাটা ছিটকে না বাইরে আসে। এবার আদাটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব, ততক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি আর পোস্তর পেস্টটা। পেস্টটাকে এবার ভালো করে কষে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। মিক্সারের জারে যেহেতু অনেকটা বাটা লেগেছিল, এই জন্য আমি সামান্য জল দিয়ে ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে দিলাম। আবারও খানিকক্ষণের জন্য আমি কষে নিচ্ছি। পেস্টটা ভালো করে এখন কষা হয়ে গেছে, দেখুন আর সাইড থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি। এবার লোতে রেখে আমি টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প একটু জলও দিয়ে দিলাম। দইটাকেও এবার খানিকক্ষণ কষে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর কোনো মশলা কিন্তু আমি রান্নায় ইউজ করছি না। হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে এবার ভালো করে কষতে থাকবো। এই সময় ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। মশলাটা এখন বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে আর দেখুন তলা ছেড়ে ছেড়েও আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। গ্রেভির জন্য জলটা আমি ইউজ করছি আর এখানে আমি গরম জলই ইউজ করলাম। বেগুনের এই রেসিপিটা খুব বেশি গ্রেভি হবে না, তাই এর থেকে বেশি জল আর দেওয়ার দরকার নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ছোটো এক চামচ চিনি। হাই ফ্লেমে রেখে এবার গ্রেভিটাকে একবার ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দুটো কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা আমি ঠিকমতো করে একটু সেট করে দিচ্ছি যাতে বেগুনের সব অংশে গ্রেভিটা লাগে।
এক মিনিট বেগুনটাকে আমি হাই ফ্লেমে এভাবে ফুটিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের মৌরি বেগুন কেমন তৈরি হয়েছে। বেগুনগুলো যেহেতু আগে থেকে ভাজাই ছিল তাই রান্না হতে খুব বেশি সময় লাগবে না। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনগুলো যেহেতু এখন রান্নার পরে আরও বেশি নরম হয়ে গেছে তাই খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মৌরি বেগুন এখন আমাদের একদমই রেডি। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেবো। তারপর ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে গরম গরম সার্ভ করে দেবো। বানিয়ে নিলাম বেগুনের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি মৌরি বেগুন। মৌরি বেগুনের রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে এক পদ রান্না করলেই কিন্তু আপনার ভাত বা রুটি খাওয়া হয়ে যাবে, আর কোনো রেসিপির প্রয়োজনই হবে না। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার রেসিপিটাকে একটা লাইক আর শেয়ার করার কথা ভুলে যাবেন না। আমার চ্যানেলে যদি এখনও বন্ধু না হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আপনি এই ধরনের নিত্য নতুন ইউনিক রেসিপি পেয়ে যাবেন, তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।